Lokhir Bhandar প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা আবেদন করার পর এখনও পর্যন্ত যারা একটা পেমেন্টও পাননি, তাদের সমস্যার সমাধান কিভাবে করবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং একই সঙ্গে আপনারা যারা যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের বেনিফিট নিতে চাইছেন, তো কিভাবে আবেদন জানাবেন, কোথায় গিয়ে আবেদন জানাবেন বিস্তারিত জানতে হলে অবশ্যই একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, আমাদের একজন উপভোক্তা এই স্ট্যাটাসটি আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস বলা রয়েছে, name, beneficiary I D, application I D সবটাই দেওয়া আছে। তো আমি এখানে কিছু বিষয় হাইড করে রেখেছি সিকিউরিটির জন্য। Which financial year আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ পঁচিশ, ঠিক আছে। তো এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস কি দেখতে পাচ্ছি, bank account status validation error. তো এইরকম যদি ব্যাঙ্ক স্ট্যাটাস ভ্যালিডেশন এরর দেখায় তাহলে সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট পেতে সমস্যা হয়, ঠিক আছে। তবে এই সমস্যাটা দীর্ঘদিন ধরে যদি থাকে তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। ব্লক ডেভেলপমেন্ট অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করবেন, সেখান থেকেই কিন্তু সমস্যার সমাধান করে দেবে, ঠিক আছে। আর এছাড়া আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে একজন দেবাশিস গোপী নামে একজন ব্যক্তি ফোন নাম্বার দিয়ে সবাইকে সমস্যার সমাধান করে দেওয়ার কথা বলছে। তো সেখানে কিন্তু আপনারা ফোন করবেন না, কারণ সেখানে ফ্রড হয়, অনেকেই আমাকে কমপ্লেন করেছে। তো বন্ধুরা, সেই দিক থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। এদিকে দেখতে পাচ্ছেন মান্থের ঘরে payment process yet to start দেখাচ্ছে, অর্থাৎ মান্থের ঘরে যেখানে মান্থ দেখাবে, পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যেখানে পেমেন্ট আন্ডার প্রসেস বা পেমেন্ট সাকসেস দেখাবে, সেখানে কিন্তু payment process yet to start দেখাচ্ছে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস এখনও শুরু হয়নি এই কথাটির অর্থ, ঠিক আছে। আর এখানে নিচে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাবেন, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটাও হাইড করা আছে। তো এই সমস্যা যাদের যাদের রয়েছে, তো আপনারা দেরি না করে বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে। যদি দীর্ঘদিন সময় ধরে, অর্থাৎ ছয় মাস বা এক বছর, সাত সাত মাস, আট মাস ধরে এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আর যাদের এক মাস বা দু মাস হয়েছে, তো আপনারা একটু ধৈর্য ধরুন, কারণ কি এই ব্যাঙ্ক ভ্যালিডেশন এররটা অটোমেটিক ঠিক হয়ে যায় যখন ব্যাংকের সমস্ত কিছু যাচাইকরণ করা হয় এবং সব কিছু ঠিকঠাক থাকে, তখন কিন্তু এই বিষয়টা ভ্যালিডেশন এররটা সাকসেস হয়ে যায় অটোমেটিক্যালি, ঠিক আছে। আর যাদের হচ্ছে না, ছয় মাস বা এক বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত আপনাদের এই সমস্যাই রয়েছে, তো অবশ্যই আপনারা বিডিও অফিসে বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, তাহলেই সেখানে জানতে পারবেন যে কী সমস্যা হয়েছে আর আপনাদের কি করতে হবে, ঠিক আছে। আর যারা নতুন করে আবেদন জানাতে চাইছেন, তো দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে আগামী দুই একের মধ্যেই সমস্ত ব্লকগুলোতে এবং সমস্ত পঞ্চায়েতগুলোতে। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে ঘোষণা করেছেন এবং একটি অফিসিয়াল আপডেটও প্রকাশিত হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প, যা ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত চলবে। আর এই দুয়ারে সরকার ক্যাম্পে আমরা মোট সাতাইশটি প্রকল্পের সুবিধা কিন্তু পেতে চলেছি, ঠিক আছে। তো আগের তুলনায় কয়েকটি প্রকল্প আরও সংযোজন করা হয়েছে নতুন করে, যেখানে আমরা এখন মোট সর্বমোট সাঁইত্রিশটি প্রকল্পের বেনিফিট পাচ্ছি। lokhir Bhandar থেকে শুরু করে কৃষক বন্ধু প্রকল্প, এছাড়াও কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, বিভিন্ন প্রকল্প রয়েছে, মানবিক ভাতা। তো সমস্ত প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আপনাদের অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যোগাযোগ করতে হবে। আর দুয়ারে সরকার ক্যাম্প কবে বসবে আপনাদের গ্রাম পঞ্চায়েতে, তার জন্য আপনাদের কি করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে দুয়ারে সরকার, ঠিক আছে। দুয়ারে সরকার লিখে সার্চ দিবেন, তাহলে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। সেখানে ক্লিক করে আপনাদের ডিস্ট্রিক্ট, তারপরে গ্রাম পঞ্চায়েত, ব্লক সিলেক্ট করে নিয়ে আপনারা কিন্তু সেই ডেটটা দেখে নিতে পারেন, ঠিক আছে। নিয়ারেস্ট কোথায় আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেটা কিন্তু আপনারা সেখান থেকেই অনলাইনে জানতে পারবেন ঘরে বসে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকের একটি ছোট্ট ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, পরবর্তীতে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching this video.